ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো ভালো জিনিস অ্যাট্রাক্ট করবেন। আগেই সরি বলছি, তার কারণ হচ্ছে আমি মানে ভিডিও পরপর আনতে পারছি না। তার একটাই কারণ হচ্ছে বাড়িতে যেহেতু শিবরাত্রি পুজো আছে, সেহেতু প্রিপারেশান চলছে। আমি একটা ভিডিও আপনাদেরকে সেন্ড করবো, অবশ্যই দেখবেন। আমার বাড়িতে শিবলিঙ্গ চেঞ্জ হচ্ছে, তো সেই জন্য একটু ব্যস্ত আছি। আবার কন্টিনিউ করব শিবরাত্রির পর থেকে। তো এর মধ্যে যতটুকু সময় পাবো আপনাদের জন্য অবশ্যই আমি আসবো। তো চলুন বন্ধুরা, আমার সমস্ত সাবস্ক্রাইবার ভিউয়ার্স তাদেরকে thank you so much আমার জয় মা কালী ট্যারোট পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন। আর আমার টাইমলেস ভিডিও, অর্থাৎ যখন কোনো ভিডিও আপনার কাছে যাবে নিশ্চিত কিছু না কিছু মেসেজ আপনার পরিস্থিতি অনুযায়ী আপনার কাছে আছে। তো চলুন, আজকে আপনাদের ভিডিও শুরু করার আগে আমি আপনাদের অরা ক্লিনস করব। আপনাদের মধ্যে যদি কোনো নেগেটিভিটি থাকে সেটা ক্লিনস হয়ে যাচ্ছে। হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। আমার সমস্ত ভিউয়ার্সদের আমার তরফ থেকে হিলিং এনার্জি আমি পাঠাচ্ছি, যাতে প্রত্যেকজন ভালো থাকে। যারা যারা পজিটিভ ইন্টেনশান নিয়ে আমার জয় মা কালী ট্যারোট পরিবারে আছে তাদের প্রত্যেকের ভালো হচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। তো বন্ধুরা চলুন, আজকে ডাউনলোড আসছে একজন, আজকে ডাউনলোড আসছে এরকম একজন ব্যক্তির জন্য যে কিনা আজকে কিন্তু খুব ডিস্টার্বড, ঠিক আছে, ভীষণভাবে ডিস্টার্ব। যদি বলেন কেন ডিস্টার্ব, না কোথাও আপনি একটা পুরনো প্যাটার্নের মধ্যে পড়ে আছেন, যতবার সেটাকে আপনি সেটা থেকে বেরোনোর চেষ্টা করছেন আপনি কিছুতেই বেরোতে পারছেন না। তো সেই কারণে আপনাকে বলা হচ্ছে যে কোথাও না কোথাও মানে আপনার সঙ্গে সেই একই জিনিস চলছে। এবার একটুখানি বলে রাখি বন্ধুরা, আপনার জীবনে যদি আপনি ভালো কিছু না দেখতে পান, যদি দেখেন ছোট থেকে আপনাকে যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, ছোট থেকে আপনার জীবনে প্রবলেম আসছে, তো কোথাও না কোথাও আপনি আপনার এমন কোনো ফ্যামিলি মেম্বারের সঙ্গে আছেন যে ফ্যামিলি মেম্বার আপনার জন্য কিন্তু কার্মিক ব্যক্তি, তো সে কোনোভাবে আপনাকে কিন্তু আগাতে দিচ্ছে না। তো সেই কারণে আজ মানে আপনি যখনই কিছু স্টার্ট করছেন, আপনি একটা জায়গা পাচ্ছেন, তারপরে আবার থমকে যাচ্ছে আপনার বিজনেস। তো কোনো ব্যক্তি আছে আপনার লাইফে, কোনো কার্মিক ব্যক্তি আছে যে কিন্তু আপনাকে, আপনার ব্রেনকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে যাতে আপনি আগাতে না পারেন। কারণ কার্মিক ব্যক্তি থাকলে একটা জিনিস আপনারা বুঝে রাখুন, আপনার মনে হবে আপনি তার কোনো ক্ষতি করেননি, কিন্তু সে ভাববে যে আপনি কিন্তু তার অনেক ক্ষতি করে ফেলেছেন। তো যাই হোক, বা আপনাকে সহ্য করতে পারবে না। তো এই রকম আপনার ওপরে যেটা হয়েছে রিসেন্ট, সেটা হচ্ছে যে কোথাও না কোথাও আপনার কাজকে ব্লক করে দেওয়া হয়েছে। আপনার নিজে পারেনি, অন্যজনকে টাকা দিয়ে আপনাকে কন্ট্রোলে আনার চেষ্টা করেছে, আপনাকে আপনার দিকে নেগেটিভ এনার্জি পাঠিয়েছে। তো এইরকম কোনো ব্যক্তি মানে এই জায়গাতে আপনি পড়ে আছেন এবং এমন একটা সিচুয়েশান আপনার তৈরি হয়েছে যেখানটা আপনি বলতে পারেন যে আপনি কোনো দিকে রাস্তা পাচ্ছেন না, কী হবে আপনার, যে কাজ চলতে চলতে হঠাৎ করে যদি আপনার বন্ধ হয়ে যায়। তো আজকে জেনে নেব ইউনিভার্স আপনাকে কি করতে বলছে, আগে আপনার জন্য কি মেসেজ আছে কার্ড থেকে দেখে নেব যে এই ব্যক্তির থেকে কিভাবে আপনি বেরোবেন বা কতদিন আপনাকে এটা ভোগ করতে হবে। তো চলুন স্টার্ট করা যাক, আপনাদের জন্য কি মেসেজ আছে দেখে নেবো। Thank you, thank you. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার ভিউয়ার্সদের জন্য কি কার্ড আসছে যারা এরকম সমস্যার মধ্যে পড়ে আছে? Okay, boundary, seven of wand. আপনাকে বলা হচ্ছে স্ট্রিক্টলি বাউন্ডারি সেট করুন। যদি দেখেন, আমি উপায় বলে দিচ্ছি, বারবার আমাকে ওখানে জিজ্ঞাসা করবেন না এইভাবে ওইভাবে সেইভাবে, আমি বারবার বলছি ভিডিও ফলো করবেন, একবার ছেড়ে 10 বার দেখবেন, এখানেই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনি যদি দেখেন এরকম কোনো ব্যক্তি আপনার লাইফে আছে, ঠিক আছে, এটা একটা সাধারণ ব্যাপার নয়। এনার্জেটিক কিছু জিনিস আপনার দিকে পাস করলে সেটা আপনি এনার্জেটিকভাবেই কাটাতে পারবেন। আপনি ক্যান্ডেল ম্যাজিক আছে জানেন, দুটো মোমবাতি নিয়ে আমি যেটা কর্ড কাটিং বলি, আমার ভিডিও নিচের দিকে চলে যাবেন, যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন বাকি ভিডিও আপনি পেয়ে যাবেন। দেখবেন কর্ড কাটিং বলে একটা ভিডিও আছে, ওখানে আমি দেখিয়ে দিয়েছি। আপনারা এরকম ব্যক্তি যদি আপনাকে বিরক্ত করে, আপনি কন্টিনিউ কর্ড কাটিং করুন। যেদিন কি আপনার ডিস্টার্ব বোধ মনে হবে, যেদিন কি মনে হবে আপনার কাজ আটকাচ্ছে, আপনি কর্ড কাটিং করুন। কর্ড কাটিং করলেই আপনি তার এনার্জি থেকে বেরিয়ে যাবেন। তো এই ছোট্ট জিনিসগুলো কিন্তু করতে হবে। আপনি শুনলেন আর কাজে করলেন না, শুধু হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, 500 বছর ধরে একই কথা, এই আপনাকে অ্যাকশান নিতে হবে, কাজ করতে হবে। কোনো কিছু পিছনে যদি আপনি চেষ্টা না লাগান তাহলে বেরোতে পারবেন না। তো আপনাকে ফার্স্ট মেসেজ দেওয়া হচ্ছে এরকম ব্যক্তির থেকে নিজেকে সেট করুন, আর আপনি পারবেন, আপনি পারবেন, আপনার মধ্যে সেই ক্ষমতা দেওয়া আছে। বজরংবলী আপনাকে সাহায্য করছে। এখানে নাম্বার আছে 8, শনিদেব আপনাকে সাহায্য করছে, ঠিক আছে, শনিদেব আপনাকে সাহায্য করছে। এখানে আমি দেখতে পাচ্ছি অনেক বন্ধু আছে মেষ রাশি, ধনু রাশি এবং সিংহ রাশির, ঠিক আছে, তাদের জন্য বেশি করে এই মেসেজটা আসছে। আর কি আছে দেখে নেব, আর কি কার্ড আসছে। Okay, seven of sword and king of এই নাইট অফ পেন্টিকাল। তো যেখানে আপনাকে আরেকটু মেসেজ দেওয়া হচ্ছে যে যদি আপনার সঙ্গে এগুলো হয়ে থাকে তাহলে যে ব্যক্তি করেছে সে তো চালাকি করছে আপনার সঙ্গে, আপনি বুঝে গেছেন যে সেই ব্যক্তি, কারণ আলটিমেটলি যার সঙ্গে এটা হচ্ছে আপনার মন, আপনার এনার্জি একবারও বলবে যে ওই ব্যক্তি আমার জন্য নেগেটিভ, ওই ব্যক্তি আমার সঙ্গে এটা করছে। এবং আপনি দেখবেন যদি আপনার ফ্যামিলিতেও কেউ না হয়, রিসেন্ট আপনার বাড়িতে যদি কেউ আসে, কারোর সঙ্গে আপনার মিটিং হয়েছে, কারো কাছে আপনি দেখা করেছেন, কারোর সঙ্গে আপনি কথা বলেছেন, সেই ব্যক্তি আপনার জন্য খারাপ, সেই ব্যক্তি কোথাও না কোথাও আপনাকে স্টাক করছে, ঠিক আছে। তো সেই কারণে আপনি যদি খুঁজে না পান যে বাড়ির মেম্বার তো কেউ হতে পারে না, তাহলে দেখুন আপনার বাড়িতে কেউ এসেছিলো কিনা, রাস্তায় আপনি কার সঙ্গে কথা বলেছেন কিছুক্ষণ দাঁড়িয়ে। একটা জিনিস আরেকটা বলে রাখি, এটা আপনাদের জানা দরকার, আপনার 6 ফুটের মধ্যে, ঠিক আছে, 6 ফুটের মধ্যে আপনি যখন কথা বলছেন, আপনার 6 ফুটের মধ্যে যদি কেউ এসে আপনার সঙ্গে সামনে এসে কথা বলে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে তার সঙ্গে আপনার এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে। এনার্জেটিকভাবে আপনি জেনে রাখুন, ঠিক আছে? তাহলে সেই ব্যক্তি আপনার জন্য পজিটিভ, মানে পজিটিভ হলে, সেই ব্যক্তি যদি আপনার জন্য ভালো হয় কোনো ব্যাপার নেই, আপনি আপনার অরা তার সঙ্গে আপনি কানেক্ট করতেই পারেন। কিন্তু যদি কোনো নেগেটিভ ব্যক্তি হয়, সে যদি 6 ফিটের ভিতরে ঢুকে আপনার সঙ্গে কথা বলে, তার নেগেটিভ এনার্জি আপনার উপরে এফেক্ট করবেই করবে, ঠিক আছে? তো যদি এরকম কারোর সঙ্গে আপনার রাস্তাঘাটে দেখা হয়ে থাকে বা কাউকে মনে হয়েছে আপনার জন্য ভালো নয়, তো সেই ব্যক্তির থেকে কর্ড কাটিং করুন, কারণ সে আপনার সঙ্গে মিট করেছিল, সে আপনার সঙ্গে দেখা করেছিল, সে আপনার বাড়িতে এসেছিল আপনাকে স্টাক করার জন্য, ঠিক আছে? তাহলে আপনি আপনার শত্রুকে খুঁজে পেয়ে যাবেন। আপনি আসল শত্রুটা কে সেটা দেখে নিন, ঠিক আছে? আপনি বুঝতে পারবেন, কারণ আজকের ভিডিও হয়তো বেশিক্ষণ আমি করব না, শর্ট ভিডিওর মধ্যেই রাখবো। তো আপনারা কিন্তু বুঝে যাবেন যে কে ব্যক্তি করছে। এই ব্যক্তির থেকে আপনি এইভাবে নিজেকে কিন্তু দূরে সরাতে পারবেন এবং আপনার কাজকে আপনি আবার অ্যাক্টিভেট করতে পারবেন। ওকে, এটা কাপস রিভার্স। কোথাও আপনাকে বলা হচ্ছে আপনার আবেগ, ইমোশান, ঠিক আছে, মানে আমরা মানুষরা কি হয়, আবেগে বশীভূত হয়ে অনেক কাজ করে ফেলি। তো আপনাকে বলা হচ্ছে একটু ইমোশানলেস হয়ে যান, আবেগহীন হয়ে যান, ঠিক আছে? বিবেকহীন নয়, আবেগহীন হয়ে যান। মানে আবেগে বশীভূত হয়ে সব কাজ করে ফেলবো, সবাই বলছে মানে সবাই আমার সঙ্গে ভালো কথা বলছে মানে সবাই ভালো ইন্টেনশান নিয়ে আপনার সামনে আসছে, সেটা নয় বন্ধুরা। এটুকু বোঝার ক্ষমতা রাখবেন যে হেসে কথা বলছে মানেই যে সে আপনার শুভচিন্তক হবে এরকম কোনো ব্যাপার নেই। তো সেই কারণে আমি বলছি যে আপনার আবেগ ইমোশানকে একটু বন্ধ রাখুন, থামিয়ে দিন, দেখুন ওই ব্যক্তিটার মধ্যে অ্যাকচুয়াল মে কী আছে। কারণ একটা ব্যক্তি দেখবেন, যদি আপনি তাকে ধরতে পারবেন কিভাবে, একটা ব্যক্তি খুব আবেগ ইমোশানে আপনার সঙ্গে কথা বলে কত কী বলে ফেললো, কিছুক্ষণ পরেই দেখবেন তার কথা বলার ধরনটা একটু অন্যরকম হয়ে গেল, ঠিক আছে? বেশিক্ষণ ধরে রাখতে পারবে না। যারা চালবাজি কথা বলে তাদের নিজেদের আসল রূপটা বেশিক্ষণ ধরে রাখতে পারবে না, সে আপনার কাছে রিভিল করবে যে আপনি তার জন্য পজিটিভ না নেগেটিভ। তো আপনাকে বলা হচ্ছে আবেগ ইমোশান লেস হয়ে যান, নিজের আবেগ থেকে বেরিয়ে আসুন। আর আপনি যখনই আবেগ থেকে বেরিয়ে আসবেন তখনই এখানে কি আছে, the empress, অর্থাৎ পুরুষ মহিলা আপনি যেই হন না কেন আপনার স্ট্রং একটা জায়গা তৈরি হবে। আপনার বাউন্ডারির মধ্যে কিন্তু সবাই ঢুকে আপনাকে যা খুশি তাই করে দিতে পারবে না। যদি কর্ড কাটিংয়ে আপনার বিশ্বাস থাকে, 100% ইউনিভার্সের ওপর বিশ্বাস করে এটা করুন। যারা, আমি বারবার বলছি, ধরুন আপনি দেখতে পাচ্ছেন আপনার রিলেশানের মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকে বসে আছে, তো আপনি কিচ্ছু না, আপনি কর্ড কাটিং করুন, আপনি যদি পজিটিভ হন, দেখুন একটা কথা বলে রাখি, সবার আগে এটা মাথায় রাখতে হবে আপনাকে, যদি আপনি কোথাও পজিটিভ হন তবে ঠিক আছে। আপনি যদি অন্য কারো ব্যক্তিকে নিয়ে ভাবেন যে তার ওয়াইফের সঙ্গে তার হাজব্যান্ডের সঙ্গে কট কাটিং করে দিলাম, দিয়ে আমার দিকে টেনে নিলাম, তাহলে এটা কিন্তু বড় একটা মানে ক্রস, কিচ্ছু কাজ হবে না। ইউনিভার্স সবসময় পজিটিভের জন্য বলে, আপনি পজিটিভ বললে তবেই হবে, কিন্তু অন্যের জিনিস নিয়ে টানাটানি করলে সেটা কোনোদিন হতে পারে না। এটা আপনারা মাথায় রাখবেন। চলুন আর কি গাইডেন্স আছে আপনাদের জন্য দেখে নেব। থ্রি অফ সোর্ডের ঊর্জা, হার্ট ব্রেক, মন ভেঙে যাওয়া থেকে আপনি বাঁচুন। কারণ আপনার মন যদি ভেঙে যায় তাহলে আপনার কাজেরই ক্ষতি, সামনের ব্যক্তির নয় কিন্তু। কারণ কোনো ব্যক্তি চায় আপনার মন ভেঙে দিতে। আমি বললাম না, যে করছে সে আপনার মন ভাঙার জন্য করছে। কারণ কোথাও না কোথাও আপনাকে যদি আপনার মন ভেঙে দেয় যে কোনো কারণবশত, আপনি একটা ভালো কিছু কাজ করতে যাচ্ছেন, সেটাকে বন্ধ করার জন্য আপনার মনকে, আপনার হৃদয়কে আঘাত করে দিল যে যাতে এ ভেঙে ভেঙে পড়ে, এ মন থেকে আর কিছু না করতে পারে। তো আপনার এই মন ভাঙার জন্য কিন্তু আপনার শত্রুরা চেষ্টা করছে। তাই আপনি ভেঙে পড়বেন না। বারবার বলি, আমি কেন বারবার শত্রু কথাটা বলি জানেন তো? মানে এটা আমি রিয়েলাইজ করেছি যে কলিযুগ তো, যে যাই বলুক না কেন, হিংসে আর শত্রুতা সব থেকে বেশি, সব থেকে বেশি। আপনার একটু ভালো দেখলেই মনে হবে ওকে থামাতে হবে, ওর ক্ষতি করতে হবে। তো এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি এরকম লোকের থেকে দূরে শুনুন যারা আগেও আপনাকে হার্ট করেছে, যারা আপনার হৃদয়কে আগেও ভেঙেছে। কেন সেই ব্যক্তির পিছনে পড়ে থাকার তো কোনো দরকার নেই। আপনি বুঝে গেছেন, চুপচাপ কট কাটিং করে দিন, এনার্জেটিকভাবে আপনার থেকে বেরিয়ে যাবে। ওকে, চলুন আর একটা লাস্ট মেসেজ নেব। The empress, আপনার জায়গায় এটা, মা দুর্গার আশীর্বাদ আপনার উপরে আছে। আপনি রাতের ঘুম কেন নষ্ট করছেন? মা দুর্গা আপনাকে আশীর্বাদ দিচ্ছেন, মা দুর্গা আপনাকে বলছেন ভয় পেও না, আমি সঙ্গে আছি, রাতের ঘুম নষ্ট করবে না, স্ট্রেস থেকে বেরিয়ে আসুন, একদম নর্মাল হয়ে যান, ভগবানের ওপর স্যারেন্ডার করে দিন। এখানে বলার অর্থ হচ্ছে বন্ধুরা, আপনাদের বেশ কিছু বন্ধুদেরকে বলা হচ্ছে যে যখন কোনো জিনিস বারবার করছেন হচ্ছে না, তখন ফুললি ভগবানের উপর ছেড়ে দিন, অন্ধের মতো ছেড়ে দিন যে আমি তোমার উপর ছেড়ে দিয়েছি, আগে তুমি দেখো আমার জীবনে কি করবে বা এটা কিভাবে হবে, অটোমেটিক্যালি হিলিং এনার্জি পাবে। কিন্তু যদি সেই জায়গাটা থেকে বারবার ছটপট করা হয় তাহলে কিন্তু অসুবিধা আছে। কিন্তু কট কাটিং করবেন, আপনার প্রত্যয় হচ্ছে আপনি কট কাটিং করবেন, আপনি বের করে দেবেন, দিয়ে ভগবানের উপর ছেড়ে দিন সেই ব্যক্তি, কারণ একটা টাইম যাওয়ার পরে সেই ব্যক্তি কিন্তু থেমে যাবে। আমি দেখব যে আপনি এইটা কতদিনের মধ্যে বেরোতে পারেন। ওকে, 4 মান্থ, 4 মাসের মধ্যে বন্ধুরা, আপনি এপ্রিল মাস থেকেও এর মধ্যে থেকে ক্লিয়ারেন্স পেয়ে যেতে পারেন, বা যখন থেকে আপনি ভিডিও দেখবেন তখন থেকে 4 মাসের মধ্যে আপনি কিন্তু ক্লিয়ারেন্স পাবেন। হিলিং এনার্জি আপনার দিকে আসবে, ডেফিনেটলি আপনি হিল হবেন। আপনি যদি কোনো জায়গায় অসুস্থও হয়ে থাকেন, ইয়েস আমি দেখতে পাচ্ছি আপনি অসুস্থ, কোথাও আপনার পায়ে যদি প্রবলেম হয়ে থাকে, কোথাও আপনার সেভেন চক্র পুরো ইনব্যালেন্স হয়ে আছে, সিক্রেল চক্র ইনব্যালেন্স হয়ে আছে, অর্থাৎ কোথাও রিলেশনশিপ আপনার তছনছ করে দেওয়া হয়েছে, আপনার মনে ভালোবাসার সেই জায়গাটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, হাজব্যান্ডের সঙ্গে হোক ওয়াইফের সঙ্গে হোক রিলেশনশিপটাকে শেষ করে দেওয়া হয়েছে। তো এখানে আপনাকে বলা হচ্ছে 4 মাসের মধ্যে আপনি কিন্তু ক্লিয়ারেন্স পেয়ে যাবেন। এবং দেখুন এখানে হ্যাংম্যান সোজা এসছে, মানে আপনাকে আপনার বুদ্ধিকে কাজে লাগাতে বলা হচ্ছে। আগেও হয়তো আপনার সঙ্গে এটা হয়েছে, কিন্তু আপনি বুদ্ধিকে কাজে লাগান। তো আর একটা নেব মেসেজ। রেড কার্ড রিভার্স এসেছে। যদি কোনো ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, তুকতাক আপনার উপরে করা হয়ে থাকে, সেটা রিভার্স গেছে, 100% রিভার্স গেছে। আমি পাঠাচ্ছি sender back to sender immediately, যে যেখান থেকে পাঠিয়েছে তার দিকে 100% ফিরে যাচ্ছে। তো ইউনিভার্স তাকে পাঠাচ্ছে। আর্কেঞ্জেল মাইকেল আপনার মানে এই সমস্ত নেগেটিভ জিনিস তাদের দিকে ব্যাকফায়ার করছে। তো চলুন আপনাদের জন্য আর কি গাইডেন্স দেখে নেব। সরি বন্ধুরা, আমি ভিডিও বেশি বাড়াচ্ছি না, কারণ বুঝতেই পারছেন আমারও ভীষণ চাপ আছে। তো শিবরাত্রিতে গেলে আমি ক্লিয়ার মানে পেয়ে যাব, কারণ শিবরাত্রির পুজোটা যেহেতু 4 প্রহরের পুজো হয়, সারা রাতের ব্যাপার। ওকে, রিমাইন্ড পজিটিভিটি। ওকে, আপনাকে বলা হচ্ছে পজিটিভ থাকতে। আমি ওখানেই বললাম না, রাতের ঘুম, টেনশান, কী করে হবে কীভাবে হবে, ভগবানের উপর ছেড়ে দিয়ে চুপ করে বসে পড়ুন। কট কাটিংটা করবেন অবশ্যই, আপনার এনার্জি থেকে সেই ব্যক্তিটাকে বের করবেন যে ব্যক্তিটা আপনার ক্ষতি করছে, ঠিক আছে? কট কাটিং অবশ্যই করবেন। ট্রাস্ট বেশি, দেখুন বেশি কিছু বলতে হবে না, বটম অফ the ডেকে ট্রাস্ট, বিশ্বাস রাখুন, ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখুন, ভগবানের ওপর বিশ্বাস রাখুন। আর ছোট ছোট জিনিসগুলো আপনি করুন, অটোমেটিক্যালি আপনি কিন্তু ক্লিয়ারেন্স পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই আপনাদের জন্য ভিডিও রইল। আবার অন্য ভিডিও দেখা হবে। আমি সুযোগ পেলেই আপনাদের জন্য বড় ভিডিও করব, আর শর্ট ভিডিও অবশ্যই দেখবেন। আর আমার বাড়িতে যে ভোলেনাথ এসেছে বা যে শিবলিঙ্গ আছে তার একটা ছোট্ট ভিডিও আমি আপনাদের জন্য ছাড়ছি, অবশ্যই আপনারা দেখবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, রাধে রাধে।